আমার কাছে সব থেকে ফুচকা বেশি মজা লাগে।
বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো। আমাদের চাটকার ওপেনিংয়ের আজকে প্রথম দিন। সব কাজকর্ম কিন্তু গুছিয়ে ফেললাম। এর মধ্যে আমরা কিন্তু আমাদের ফেমাস যে ফুচকা আছে, দই ফুচকা, তার জন্য সব কিছু রেডি করলাম। আর খুলতে খুলতে আলহামদুলিল্লাহ অনেক গেস্ট ঢুকে পড়লো। সো এর মধ্যে কিন্তু খুবই তাড়াহুড়া লেগে গেল অ্যান্ড আমরা ট্রাই করতেছি সব থেকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো আজকে আমরা সবথেকে বেশি সেল করছি ফুচকা, চটপটি এবং দই ফুচকা। আর রিভিউ তো আমরা শুনবই।
আমার কাছে সব থেকে ফুচকা বেশি মজা লাগে।
দই ফুচকা
হ্যাঁ, আসলে অনেক মজা। এই দই ফুচকার প্রাইস কেমন?
130।
130। ঠিক আছে।
আর নর্মাল ফুচকা তোমার 60, চটপটি 40। তোর কফি এখানে।
যাক, এর মধ্যে রাত চলে আসলো অ্যান্ড এর মধ্যে অনেক ভিড়, সবাই মিলে অনেক মজা করলাম। অ্যান্ড এখন হলো ক্লোজ টাইম, আমরা সব ক্লোজ করতেছি, গোছগাছ করতেছি। সো এরপরেই আমরা চলে যাব। অ্যান্ড দোয়া করবেন চাটকার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। এর মধ্যে একটা বিয়েও খাওয়া হয়ে গেল। এর মধ্যে আমাদের কিছু ফ্রেন্ডও কিন্তু চলে আসছে আপনার চাটকা পরিদর্শন করার জন্য। So meet my friend Raihan. So bye bye, tata, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।